বন্ধুরা, একদিকে আছে বাংলাদেশের জনপ্রিয় একজন ইউটিউবার রাকিব হাসান এবং অন্যদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় টিকটকার এবং ইউটিউবার ওমর অন ফায়ার। তো আমরা আজকে এদের নিয়েই কম্পারিজন করব যে কে সেরা। চলুন বন্ধুরা, প্রথমেই দেশ সেরা ইউটিউবার রাকিব হাসানকে নিয়ে শুরু করা যাক এবং আজকের ভিডিওতে আমরা এটা জানতে চলেছি যে তার মাসিক ইনকাম কত এবং সাথে বন্ধুরা আমরা আজকে তার লাইফ হিস্টোরি সম্পর্কেও জানবো এবং সাথে এই তথ্যও থাকছে যে তিনি কি গাড়ি ব্যবহার করেন বা তিনি এত বড় ইউটিউবার কিভাবে হলেন, এই নিয়ে থাকছে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আজকে আপনার পছন্দের তারকার লাইফস্টাইল সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। So viewers, welcome to our YouTube channel. বন্ধুরা, আমরা এটা সকলেই জানি যে রাকিব হাসান সাম্প্রতিককালে একজন ইউটিউবার এবং শুধু ইউটিউবারই নয়, দেশ সেরা ইউটিউবার। তার অবস্থান বর্তমানে বাংলাদেশের এক নম্বরে আছে ইউটিউবিংয়ে। এবং বন্ধুরা, রাকিব হাসান মূলত চ্যালেঞ্জিং ভিডিও বা অ্যাডভেঞ্চার ভিডিও এগুলো ইউটিউবে আপলোড করে থাকেন তার নিজ চ্যানেলে এবং তিনি ইউটিউবিং এবং ফেসবুকে সবথেকে বেশি ফেমাস তার ফানি শর্টগুলোর কারণে। বর্তমানে রাকিব হাসানের ইউটিউব চ্যানেলে প্রায় বিশ মিলিয়নের মতন সাবস্ক্রাইবার আছে, যা প্রায় দুই কোটির মতন। এবং রাকিব হাসানের ফেসবুক পেজে প্রায় পঁচিশ লক্ষর মতন ফলোয়ার আছে তার। অন্যদিকে রাকিব হাসানের ইনস্টাগ্রামের কথায় আসলে তার প্রায় পাঁচ লক্ষর মতন ফলোয়ার আছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাকিব হাসানের ইনস্টাগ্রামে মিস্টার বিস্টও ফলো করেছেন, যেটা কিনা আমাদের সকলেরই ভালো লেগেছে। অন্যদিকে বন্ধুরা, রাকিবের একটি ছেলে আছে যার নাম জীবন এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যে রাকিব ভাইয়ের থেকে রাকিব ভাইয়ের ছেলের পপুলারিটি বেশি শর্টসে। এবং বন্ধুরা, রাকিব ভাইয়ের ওয়াইফের নাম হচ্ছে অন্তরা। এদের পরিচয় হয় টিকটকের মাধ্যমে। আস্তে আস্তে এরা ভিডিও করতে করতে পরে বিয়ে করে ফেলে। এবং রাকিব ভাইয়ের একটি বোন আছে, নাম তার ঋতু। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে ঋতু হাসানকে প্রতিটা ভিডিওতেই দেখা যায় রাকিব ভাইয়ের। এবং বন্ধুরা, আপনারা হয়তো এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে রাকিব ভাই এই চ্যালেঞ্জিং ভিডিওর আগে সাইকেলিং করত, কিন্তু রাকিব ভাই সাইকেলিংয়ে অতটা পপুলারিটি না পাওয়াতে হুট করে একদিন একটা চ্যালেঞ্জিং ভিডিও ছেড়ে বসে এবং সেটা ভাইরাল হয়ে যায়। ওর পর থেকে রাকিব ভাইকে আর পিছে ঘুরে তাকাতে হয়নি। এবং বর্তমানে রাকিব ভাইয়ের কাছে দুইটি গাড়ি আছে, একটা সাদা রঙের, একটি লাল রঙের। এবং লাল রঙের গাড়িটি তিনি সতেরো মিলিয়ন সেলিব্রেশনে কিনেছিলেন। কিন্তু বন্ধুরা, রাকিব ভাইয়ের গাড়ির কালেকশনগুলোর নাম কি সেগুলো ইন্টারনেটে দেওয়া নেই, তাই আপনাদেরকে জানাতে পারলাম না, এই জন্য দুঃখিত। এবারে চলুন বন্ধুরা, আমরা রাকিব ভাইয়ের ইনকাম সম্বন্ধে জেনে আসি। বন্ধুরা, রাকিব ভাই প্রতি মাস ইউটিউব থেকে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকার মতন আয় করে থাকেন। এবং বন্ধুরা, রাকিব হাসান জন্মগ্রহণ করেছেন ঢাকার মুন্সিগঞ্জে। তিনি ছোটবেলা থেকেই বেড়ে উঠেছেন মোহাম্মদপুরে। তিনি জন্মগ্রহণ করেছেন দু হাজার সালে, তো সেই হিসেবে তার বয়স এখন চব্বিশ বছর। তো বন্ধুরা, কারা কারা রাকিব ভাইয়ের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বন্ধুরা, এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট নাও হতে পারে, কারণ এগুলো গুগল থেকে নেওয়া। তো বন্ধুরা, রাকিব ভাইকে নিয়ে আজকের মতন এতটাই। তো কারা কারা রাকিব ভাইয়ের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং বন্ধুরা, এখনও যদি লাইক না দিয়ে থাকেন জলদি লাইক দিন।
চলুন বন্ধুরা, এবার আমরা কম্পারিজন করব ওমর ভাইকে নিয়ে যে তিনি মাসে কত টাকা ইনকাম করেন, এবং আমরা এই সাথেও জানবো ওমর ভাইয়ের লাইফ স্টাইল এবং তিনি কিভাবে এতটা দূর এসেছেন এই বিষয়ে থাকছে আজকে গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনার পছন্দের তারকাকে নিয়ে এত সব জানতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমরা সকলেই এটা জানি যে ওমর ভাই একজন জনপ্রিয় টিকটকার এবং সেই সাথে সে একজন অনেক বড় ইউটিউবারও। বন্ধুরা, বলতে গেলে দু হাজার বিশ সাল থেকেই ওমর ভাই এই কন্টেন্টের জগতে আছেন। প্রথমে তিনি লাইকিতে ভিডিও করতেন, এখন তিনি টিকটকে এসে ভিডিও করেন। বন্ধুরা, ওমর ভাইয়ের বর্তমানে ফ্যান ফলোয়ার টিকটকে আছে প্রায় এগারো মিলিয়নেরও উপরে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তিনি বাংলাদেশের এক নম্বর টিকটকার হয়ে যাবেন। শুধু বাংলাদেশেই নয়, ভারতেও রয়েছে তার অনেক জনপ্রিয়তা, শুধু তার এই টিকটকের শর্ট ভয়েসের জন্য। তার টিকটকের ভয়েসগুলো খুবই অসাধারণ হয়ে থাকে, সিগমা ভয়েস যাকে বলে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে ওমর ভাই কি গাড়ি ব্যবহার করেন। বন্ধুরা, ওমর ভাই এখন R one five version M ব্যবহার করেন, যেটির বাজেট প্রায় বাংলাদেশি টাকায় প্রায় ছয় লক্ষ টাকার মতো। এবং বন্ধুরা, চলুন এবার আমরা এক নজরে জেনে নেব যে ওমর ভাই প্রতি মাসে ঠিক ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেন। বন্ধুরা, সত্যি বলতে আপনি ওমর ভাইয়ের ইনকাম শুনলে নিজের কানকে এবং চোখকে বিশ্বাস করতে পারবেন না। ওমর ভাইয়ের প্রতি মাসে ইনকাম তিন থেকে চার লক্ষ টাকার উপরে, এটা শুধু ইউটিউব থেকেই। এর পাশাপাশি ওমর ভাইয়ের ফেসবুক ও ইনস্টাগ্রামেও অনেক জনপ্রিয়তা রয়েছে। ইনস্টাগ্রামে তার পাঁচ লাখের উপরে ফলোয়ার রয়েছে এবং ফেসবুকে ছয় লাখের উপরে ফলোয়ার। এখান থেকেও তিনি ভালো একটা অ্যামাউন্ট অর্জন করেন। এবং বন্ধুরা, ওমর ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলাতে এবং তিনি গাজীপুর শহরে ভাড়া থাকেন। এবং আপনারা সকলে এটা জানেন যে ওমর ভাই আগে ব্যাড ব্রাদার্স টিমে কাজ করতো আবিরদের সাথে, কিন্তু কিছু একটা ঝামেলার পরে সেখান থেকে সে বেরিয়ে যায় এবং তার প্রথম নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার পরে একটা ভিডিও থেকেই প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার অর্জন করেছিল। আশা করি এই লোকটার যোগ্যতা সম্পর্কে আপনাকে আর কিছু বলতে হবে না। সো বন্ধুরা, কারা কারা ওমর ভাইয়ের ফ্যান এটি কমেন্টে অবশ্যই জানাবেন এবং বন্ধুরা কারা কারা রাকিব ভাইয়ের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বন্ধুরা, আমি তো দুজনকে নিয়ে কম্পারিজন করলাম, আমার এই দুজনকেই ভালো লাগে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কে সেরা এবং কে কোন পার্সনের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।